Assalamualaikum, welcome back to my channel. সুপ্রিয় ভিউয়ার্স হল, আশা করি আপনারা সব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতন আবারও আরেকটা গার্ডেনের ভিডিও নিয়ে আইলাম আপনার সামনে। আশা করি আপনার কাছে ভালো লাগবো। আজকে আমি আপনার লগে শেয়ার করবো, দেখতে পারা আমি কচু গাছ দেখাইলাম আপনারা। আজকে আমি কচু হারভেস্ট করবো আর আপনার লগে শেয়ার করবো। আশা করি আপনার কাছে ভালো লাগবো। যারা গার্ডেনিংয়ের জিনিস গার্ডেনিং ভালো পাইন বা গার্ডেনিংয়ের গাছ দেখতে ভালো পাইন, আশা করি তারার ভালো লাগবো। তো ইনো দেখাইলাম যে কচু গাছ খাটার আমি দুইটা টেকনিক আমি দেখাইমু। প্রথমত দেখাইলাম যে আমার ইনো দুই ধরনের খালা কচু, এখানেও বাংলাদেশি খালা কচু দুই রকম। আমরা কম বেশি বাংলাদেশি সবাই জানি যে কচু খালা হয়, মানে খালা সাদা অনেক ধরনের কচু হয়। আর এগুলা কিন্তু খালা কচু বাংলাদেশ থেকে আমার আম্মাই দিছুন। লাস্ট একটা ভিডিওর মধ্যে শেয়ার করছিলাম, আমি খানি দিছি আর আপনার লগে শেয়ার করছিলাম খিলা কোন খানিটা দিলে গাছগুলা অনেক বড় হইব, কচু গাছগুলা। যেহেতু দেখতে পারা যে আমি একটা একটা করি মানে কচুর ডাগুলা আমি খাটলাম, তো ওরকম করিও খাটা যায় বাংলাদেশও, আমরা সবেও জানি ওরকম কচু খাটা হয়। আর ও দেখতে পারা ইনো আমার কয়েকটা টবের মধ্যে, তো আমি আস্তে আস্তে সবগুলা আমি একটা একটা করে ডাগুলা খাটলাম। আর তো এইরকম খাটলে আসলে ভালো হয় যে বাকি যে ডাগলাগুলা আরও বড় হয়। আর কচু খাটার সময় কিন্তু ওরকম একটা একটা করে খাটা যায়, আবার সবগুলো কিন্তু একসাথে খাটা যায়। আমি দুই রকম দেখাইমু। আর যেগুলো আমার ছোটো রইছে এগুলা আমি খাটতাম নাই, পরে ইনশাল্লাহ সেপ্টেম্বরও আবার কচু শাক তোলা যাইব। আর দেখতে পারা এই কচুটাই আসলে আর একটা মানে আর একটা কচু উঠছে ডেম দিয়া, মানে কচু গাছ কিন্তু ওরকম বৃদ্ধি হয়, মানে একটা গাছ থাকি ডেম দিয়া আর একটা গাছ হয়। তো ওরকম করি একটা গাছে কিন্তু অনেকগুলা গাছ কিন্তু হয়। তো ও আমি এগুলারে আমি ঠান্ডার সময় চাইমু যে ঘরের মধ্যে রাখার, যেহেতু এগুলা বাংলাদেশ থেকে আনা হয়েছে এই কচু, তো এর লাগে আমি আমার ঘরের মধ্যে রাখি দিব ঠান্ডার সময়। আর এগুলা আমি কচুর মুখে থাকি আমি সেরা তুলছি।
তো ওগুলা থেকেও আমি কিছু কচু তুললাম। আর এখন আমি লাস্ট আপনার লগে একটা ভিডিওর মধ্যে শেয়ার করছিলাম, আমি কচুর মুখে থেকে কিলা সেরা করছিলাম। তো আজকে আমি ওগুলা হারভেস্ট করবো। আসলে এই বছর আমার সাদা কচু যেগুলো আমি মুখে থেকে সেরা করছিলাম, অনেকগুলা কচু গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে, কারণ আমার গার্ডেনও কাম করাইছিলাম। লাস্ট ইয়ার আমি তিনবার হারভেস্ট করছি কচু, মানে তিনবার খাটার পরে আবার গজাইছে। তো আমি তিন তিনবার আমি হারভেস্ট করছি। আর এই বছর আমি এই প্রথমবার আমি হারভেস্ট করলাম। তো ইনশাল্লাহ আমি সেপ্টেম্বরের এন্ডে দিবা সেপ্টেম্বরের মিডলও হয়তো আর একবার হারভেস্ট করতাম পারমু। তো তারপরে আলহামদুলিল্লাহ খুব সুন্দর কচু হয়েছে। আর তেমন বেশি এই বছর আমার হইছে না, কারণ অনেকগুলো নষ্ট হয়ে গেছে। আর দেখলা যে আমি এগুলো একবারে গুড়ি থেকে খাটলাম। আমি সবসময় কিন্তু আমি গুড়ি থেকে খাটি কচু, গুড়ি থেকে খাটলে খুব সুন্দর ইয়া গ্রো করে আবার নতুন করে গজায়। যেহেতু অল্প কচু, কচু রান্না করলে কিন্তু একবারে মানে কমি যায়। তো এর লাগে আমি সবগুলা খাটিলাই সব সময়। তো আবার কিন্তু খুব সুন্দর হইয়া কিন্তু গ্রো হয়। আপনারা আমার লাস্ট ইয়ারও ভিডিও দেখলে বুঝতে পারবা আমি তিনবার আমি হারভেস্ট করছি। তো ওরকম কইরা আমি এগুলা সবগুলা একবারে গুড়ির মধ্যে খাইটা তুলে লিমু। আর তোলার পরে আবার আমি যে আমার খালা কচুর গাছও খানি দিমু, এটা আমি লাস্ট আপনার আপনার লগে আমি একবার শেয়ার করছি। তো আবার আজকে আমি খাটার পরে আবার আমি খানি দিব। আর এখন যে দেখলা ওই যে ছোটো কিতার মাঝে বোতলের মাঝে এগুলো হইল গিয়া আমার লাস্ট ইয়ারের কচুর মুখের থেকে গাছ উঠছে। তো আলহামদুলিল্লাহ অনেকগুলা কচু আমি হারভেস্ট করছি। মানে খুবই মানে গার্ডেনের জিনিস তোলা আসলে খুবই আনন্দ, খুবই ভালো লাগে। আর এই যে বোতলের মধ্যে যে লাস্ট ইয়ারের এগুন উঠছে, এগুন এখনও আমি তুলছি না। আর ওগুলা বড় হইলে, আর একটু বড় হইলে আমি সেপ্টেম্বরও আমি এগুলা হারভেস্ট করবো। আরও দেখতে পাররা আমি আবারও খোলার খোসা খাইটা গাছের গুড়ির মধ্যে দিলাম। আর দ্রুত বড় হইবার লাগে আসলে দিলাম। আর কচু গাছও যে মাটিয়া আছে আসলে এই বড় হইব, মানে একটু দেরি হইব বড় হইতে, তো দ্রুত বড় হওয়ার লাগিয়া কি খানিটা দিলাম আবার। তো আপনারা যদি সাইন ওরকম দিতে পারবা। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা দেখিয়া লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবা না। নতুন যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা আমার লগে থাকবা। আশা করি আপনার কাছে আজকের ভিডিও ভালো লাগছে, অবশ্যই লাইক দিবা। আর বিয় যখন এখন আমি আপনার কাছ থেকে বিদায় নিমু। আপনারা সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আর ভিডিওর শেষ পর্যন্ত দেখুকা। আমি এখন আপনার কাছ থেকে বিদায় নিলাম। কত হইব আগামী অন্য কোনো ভিডিওত। আল্লাহ হাফেজ।